السلام عليكم ورحمه الله ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত e aí দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত সবার সুস্থতা এবং নেক নেকায় কামনা করে এখনকার মতো আল্লাহ হাফিজ পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকা হয় পরবর্তী ভিডিওতে আমরা সবাই মিলে নতুন কোন শিক্ষা তথ্যে যুক্ত হব কেমন